মন, তুমি পড়িলে কি ছার? নবদ্বীপে পাঠ করি, ন্যায়রত্ন নাম ধরি, ভেকের কচকচি কৈলে সার, ভেকের কচকচি কৈলে সার। দ্রব্যাদি পদার্থ জ্ঞান, ছলাদি নিগ্রহ স্থান, সমবায় করিলে বিচার, সমবায় করিলে বিচার। তর্কের চরম ফল, ভয়ঙ্কর হলাহল, নাহি বিচারিলে দুর্নিবার, নাহি বিচারিলে দুর্নিবার। হৃদয় কঠিন হল, ভক্তি বীজ না বাড়িল, কিসে হবে ভবসিন্ধু পার? কিসে হবে ভবসিন্ধু পার? অনুমিলে যে ঈশ্বর, সে কুলালচক্রধর, সাধন কেমনে হবে তার? সাধন কেমনে হবে তার? সহজ-সমাধি ত্যজি, অনুমিতি মান ভজি, তর্কনিষ্ঠ হৃদয় তোমার, তর্কনিষ্ঠ হৃদয় তোমার। সে হৃদয়ে কৃষ্ণধন, নাহি পান সুখাসন, অহো ধিক সেই তর্ক ছার, অহো ধিক সেই তর্ক ছার। অন্যায় ন্যায়ের মত, দূর কর অবিরত, ভজ কৃষ্ণচন্দ্র সারাৎসার, ভজ কৃষ্ণচন্দ্র সারাৎসার। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।